আমি একজন কবি এই হিসাবে গর্ব করি না, আমি কবিতা লেখার চেষ্টা করি মাত্র। যাই হোক, একটি কবিতা পড়ে শোনাচ্ছি, আমার নিজের লেখা। কোনো এক বহমানতার নাম জীবন। শেষ অভিমানগুলো লেখা রইবে শেষের কবিতায়। আলোগুলো অন্ধকারের সাথেই মেলে। দুঃখেরা নীরব হলো আজি। বুকের ভেতরে অসময়ের হাতছানি, হাতছানি দিয়ে ডাকে। নদী তীরে কেউ ওই বাঁশি বাজিয়ে ডাকে। মৃত্যুকে কোনোদিন শূন্যতাও কি পেরেছিল ছুঁতে? মানুষের মরম সে তো বহুদূরের পথ। ঘুমের গভীরে এসে নীরবতার কথা বলে যায়। যে নিথরতায় এই পৃথিবীর মরণ, সে নিথরতাকে কবিতাও পারে না ছুঁতে। নমস্কার।